ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ ঘরের মেধাবী যে মেয়ে একদিন তার বাবাকে বলেছিলেন, বাবা, তোমার চোখে তোমাকে একদিন আমি ইউরোপ দেখাবো, তখন দেখে নিও, আমায় তুমি শুধু আশীর্বাদ করো। সেই মেয়ের নাম সুস্মিতা সাহা। বাবার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরের ভোলাচং। গত 2016 সালে 21 বছর বয়সে প্রেস্টিজিয়াস স্কলারশিপে পাড়ি জমিয়েছিলেন ইউরোপে। কেমন আছেন সেখানে এখন? কিভাবে অসাধ্য সাধন করেছিলেন? বিস্তারিত news24.website desk. ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াকালীন সুস্মিতা সাহার সাফল্যের মুকুটে পালকের পর পালক যুক্ত হয়ে যখন আলো ছড়াচ্ছিল, ঠিক তখন ইউরোপীয় ইউনিয়ন ফান্ডের সম্মানজনক এরাসমস মুন্ডুস স্কলারশিপের স্মার্ট লিঙ্ক প্রজেক্টে একমাত্র বাঙালি ব্যাচেলর স্টুডেন্ট হিসেবে মনোনীত হয়ে পোল্যান্ডের লজ ইউনিভার্সিটি অব টেকনোলজিতে লেখাপড়া করার সুযোগ পেয়ে পোল্যান্ডে ওরাল দেন সুস্মিতা সাহা। সুপ্রিয় দর্শক, প্রথাগত শিক্ষার বাইরে সুস্মিতা সাহা অল্প বয়সেই ফ্লুয়েন্টলি ইংরেজি ও বাংলা বলতে এবং লিখতে পারতেন। দেশে স্কুল ও কলেজে পড়াশোনার পাশাপাশি নিজেকে তৈরি করতে বাসায় পাঠাগারে ইংরেজি ও বাংলা সাহিত্য চর্চা করতেন নিয়মিত। IELTS International English Language Testing System কোর্সও শেষ করেন। সুস্মিতার উচ্চারণ, বাচনভঙ্গি, স্মার্টনেস ও পরিশীলিত ব্যবহার সবাইকে মুগ্ধ করে। যে কোনো পরিস্থিতিতে সাবলীলভাবে মোকাবেলা করতে সুস্মিতার জুড়ি নেই। এরই এক ঝলক ভিডিও দেখুন।
Brahmanbaria, the famous one.
না, আমার একটা স্ট্যাটাসের কথা মনে পড়ে গেছে। ব্রাজিল এবং আর্জেন্টিনার যে কোপা আমেরিকার ফাইনালটা হয়েছিল, তাদের দুই কোচের চেয়েও সবচেয়ে বেশি টেনশনে ছিলেন ওখানকার পুলিশ প্রধান।
আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসীরা একটু ইমোশনাল, বাট আমরা তো আলাউদ্দিন খাঁর জন্মস্থানও তো আমাদের এখানে, তাই না? তো আমরা সুর, সঙ্গীত, ইমোশন সব দিক দিয়ে উপরে।
হ্যাঁ।
এই তো গেল সুস্মিতার একটি দিক। আরেকটি ঘটনা, পোল্যান্ড থেকে ভিডিওতে আদরের মেয়ে সুস্মিতার কি কথায় বাবা সঞ্জয় কুমার সাহা কেঁদে ভাসিয়েছিলেন, কি সেই কথা?
তখন সে আমার কাছে অনুমতি নিয়েছে যে বাবা, আমি যদি এই স্কলারশিপের টাকা দিয়া আমি যদি খরচ করি তোমার কোনো আপত্তি আছে? আমি বললাম যে না মা, আমার কি আপত্তি থাকবে, আমি তো তোমাকে ইয়ে দিতেছি না, তুমি তোমার স্কলারশিপের টাকা বাঁচিয়ে যদি ইউরোপ ঘুরতে পারো তাহলে তোমার চোখে আমি নিজেও ইউরোপ দেখব। হ্যাঁ, তখন মেয়ে কি বলছে জানেন? এই কথাটা এখন শুনলে আমার গা শিহরিয়া ওঠে। মেয়ে বলছে যে বাবা, আমার চোখে তুমি ইউরোপ দেখবে না, আমি তোমাকে তোমার চোখে ইউরোপ দেখাবো।
সামাজিক অবক্ষয়ের এই যুগে বাবা মায়ের ঠিকানা যখন বৃদ্ধাশ্রমে, সেখানে সন্তানের এমন কথায় কার না আনন্দাশ্রু ঝরে। হ্যাঁ, সত্যি সত্যি গেল বছর মানে 2023-এর আগস্টে সুস্মিতা তার বাবা ও মাকে ইউরোপের 4টি দেশ নিজেদের চোখে দেখিয়েছেন। মেয়ের কথা প্রসঙ্গে সঞ্জয় সাহা আরেকটি ঘটনার কথা জানান। হোস্টেলের এক ঘেয়ে খাবারে ভাল লাগছিল না। বাবার অনুগত মেয়ে মাকে ফোন করেন, মা 120 টাকায় এক প্যাকেট বিরিয়ানি কিনবো, বাবা রাগ করবেন না তো? কেন রাগ করবে মা, এ হচ্ছে আমাদের লক্ষ্মী মেয়ে, কখনো অবাধ্য হয়নি। সঞ্জয় সাহা আরো বলেন, সুস্মিতা সুদর্শনা, তাই বলে তাকে অযাচিত কোনো বিড়ম্বনা পোহাতে হয়নি। বুদ্ধি করে নিজেই সামাল দিতে পারতেন। সবকিছুই শেয়ার করত বাবার সাথে, অনেকটা বন্ধুর মতো। সঞ্জয় কুমার সাহার গ্রামের বাড়ি নবীনগর উপজেলার ভোলাচং। ঢাকায় ফার্মেসিতে লেখাপড়া করার পর ব্রাহ্মণবাড়িয়ার সরাইল হেলথ কমপ্লেক্সে ফার্মাসিস্ট হিসেবে কর্মরত। জন্মগতভাবে ট্যালেন্ট সুস্মিতা ব্রাহ্মণবাড়িয়া সূর্যমুখী কিন্ডার স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়াকালীন কবিতা, ছড়া, আবৃত্তি, অভিনয়, চিত্রাঙ্কন, বিতর্ক প্রতিযোগিতা সহ নানান অনুষ্ঠান উপস্থাপনায়ও বিরল প্রতিভার স্বাক্ষর রাখতেন। বাবা প্রচুর বই কিনে দিয়েছেন, লেখালেখিতে আগ্রহ তার কম নয়। অদম্য ইচ্ছাশক্তির স্বীকৃতি স্বরূপ অল্প বয়সে পেয়েছেনও বহু পুরস্কার। ব্রাহ্মণবাড়িয়া আইডিয়াল রেসিডেন্সিয়াল স্কুল থেকে এসএসসিতে গোল্ডেন জিপিএ 5 পাওয়ার পর ঢাকা উত্তরার মাইলস্টোন কলেজে ভর্তি হন। কৃতিত্বের সহিত এইচএসসি পাশ করার পর 2013 সালে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়া শুরু করেন। প্রতিভা বিকাশের উপযুক্ত প্ল্যাটফর্মের সুবাদে শুরু হয় সুস্মিতার নতুন করে সফল বিচরণ। কিছুদিনের মধ্যেই বহুমুখী প্রতিভার স্বাক্ষর রেখে ইউনিভার্সিটির শিক্ষার্থী ও শিক্ষকদের কাছে হয়ে ওঠেন প্রিয় মুখ। অল্প দিনের ব্যবধানে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে বিভিন্ন ভেন্যুতে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ প্রায় 40টি সেমিনার ও অনুষ্ঠান উপস্থাপনা করে দেশি বিদেশি গুণীজনদের মন জয় করে নেন। এছাড়াও 2014 সালে একটি আন্তর্জাতিক সম্মেলনে তার গবেষণাধর্মী লেখা প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে। ইউনিলিভার আয়োজিত সানসিল্ক বৈশাখী হেয়ার স্টাইল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 2014 সালে বিজয়ীদের একজন হিসেবে পুরস্কার পান। শিক্ষাবৃত্তি নিয়ে পোল্যান্ডে যাওয়ার পূর্বে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের উপস্থিতিতে ঢাকায় সুস্মিতা সাহা সহ বিভিন্ন প্রজেক্টে বৃত্তিপ্রাপ্তদের ব্যাপক সম্বর্ধনা দেওয়া হয়। সে সময় ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মুগ্ধ হয়ে সুস্মিতা ও তার বাবার সম্মানে রাষ্ট্রদূতের বাসভবনে ডিনারের আয়োজন করেন। পোল্যান্ডে লজ ইউনিভার্সিটিতে পড়তে এসেও সেখানকার শিক্ষক ও সহপাঠীদের মন জয় করতে তার বেগ পেতে হয়নি। পোল্যান্ডে লেখাপড়ার ফাঁকে ফাঁকে তিনি ইউরোপের 22টি দেশ ঘুরে বেরিয়েছেন এবং সবখানেই বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরেন। একমাত্র বাঙালি আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে পোল্যান্ডের টেলিভিশন চ্যানেলে তার বিশ্ববিদ্যালয় নিয়ে প্রচারিত একটি ডকুমেন্টারিতেও অংশগ্রহণ করেন তিনি। ইন্টারন্যাশনাল ডিনার নামক একটি ইভেন্টে অংশগ্রহণ করে বাংলাদেশের রসনা উপস্থাপনা করে ব্যাপক প্রশংসা করান। 2017 সালে 26 মার্চ পোল্যান্ডের ওয়ারশোতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে আমন্ত্রিত হয়ে রাষ্ট্রদূত সহ গুণীজনদের সঙ্গে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। কম্পিউটার সায়েন্সে বিএসসি ও মাস্টার্স কমপ্লিট করেন। পোল্যান্ডে সে সর্বোচ্চ নাম্বার পেয়ে মাস্টার্স করায় ইউনিভার্সিটির ভিসি তাকে বিশেষ সংবর্ধনা দেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার সুস্মিতা 2020 সালে খুলনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে বিয়ে করেন। এই দম্পতি এখন পোল্যান্ডের বিখ্যাত দুটি IT কোম্পানিতে চাকরি করেন। সঞ্জয় সাহা আরও জানান, ব্রাহ্মণবাড়িয়ায় আমি এখন সুস্মিতার বাবা, এটাই বড় পরিচয়। সুস্মিতার স্বপ্ন তার কর্মের ধারা অব্যাহত রেখে একদিন নিজেকে ও বাংলাদেশকে বিশ্বের দরবারে অনেক উঁচুতে তুলে ধরবেন।